গাছের কিছু সিক্রেট টিপস থাকে, প্রত্যেকেই এই কথাটাই বলে থাকে এবং প্রচুর বাগান রয়েছে যারা মোটামুটিভাবে কম্পিটিশান লেভেলে গাছ নিয়ে যায়, তাদের প্রত্যেকের কাছে কম বেশি একটা দুটো করে সিক্রেট খাবার থাকে। তারা বলে এটা আমাদের সিক্রেট খাবার, এটা আমরা শেয়ার করি না। এবং এরকম প্রচুর বাগান রয়েছে যারা মোটামুটিভাবে এই সিক্রেট খাবার ব্যবহার করে থাকে। তো আজকে মূলত আমরা এই ভিডিওতে সাধারণত আমরা এই সিক্রেট বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সবার প্রথমে বলে রাখি, দেখুন আপনি যখন একটা বাগান করছেন, তখন আপনার বাগানের গাছপালা যখন কম্পিটিশান লেভেলে নিয়ে যাবেন, তখন তার পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম রয়েছে। আর কোনো একটা শীতকালীন গাছকে কম্পিটিশান লেভেলে নিয়ে যেতে গেলে কিন্তু তার পেছনে অনেকটা বেশি পরিশ্রম করতে হয়। আর এই সিক্রেট বিষয়টা হচ্ছে এই পরিশ্রমটা, কেমন পরিশ্রমটা করতে হয় সেটা আগে শুনুন। সবার প্রথম যেটা থাকে সেটা হচ্ছে একটা আপনার শেড মাস্ট বি লাগবেই, কারণ এই যে কম্পিটিশান লেভেলে গাছগুলো নিয়ে যেতে হলে অবশ্যই আপনার গাছটিকে কিন্তু সেপ্টেম্বর মাসে ফার্স্ট উইকের মধ্যে লাগিয়ে ফেলতে হবে। আর এটাই হচ্ছে ফার্স্ট সিক্রেট। তাই এই টাইমটাকে আপনাকে মেনটেন করতে হবে। তার সঙ্গে সঙ্গে এই টাইমের মধ্যে আপনার গাছের চারাগুলোকে রেডি করতে হবে। আপনার গাছের কাটিংয়ের চারা থাকলে কাটিংগুলোকে রেডি করে ফেলতে হবে। এই যে একটা পরিশ্রম, একটা লং টার্ম একটা জার্নি চলে, সেটা কিন্তু তারা করতে থাকে। তাই তাদের গাছগুলি কিন্তু দেখার মতো হয়। ঠিক সেপ্টেম্বর মাসে 1 তারিখের মধ্যে যখন এই সমস্ত গাছগুলি লাগিয়ে ফেলে, তখন কিন্তু ম্যাক্সিমামটা গরম থাকে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা শেডই অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ শেডি জায়গা ছাড়া কিন্তু করতে পারবে না, কারণ বর্ষা যখন তখনই হয়ে যাবে, যখন তখন বৃষ্টি চলে আসবে। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয়ত যে বিষয়টি থাকে সেটা হচ্ছে মাটির মিশ্রণ। এই সমস্ত গাছগুলিতে ম্যাক্সিমামভাবে মাটির মিশ্রণটা ঠিকঠাক রাখতে হয়। কম্পিটিশন লেভেলে নিয়ে যাওয়া যে সমস্ত গাছগুলি থাকে তার বেশিরভাগ গাছগুলি কিন্তু ঘেস মিডিয়াতে থাকে, যেমন সিলোসিয়া রয়েছে ঘেস মিডিয়াতে, ক্যাপসিকাম ঘেস মিডিয়াতে, ঠিক আছে, চন্দ্রমল্লিকা ঘেস মিডিয়াতে, এরকম প্রচুর গাছ রয়েছে যে সমস্ত গাছগুলি ঘেস মিডিয়াতে করা হয়ে থাকে, কারণ ঘেস মিডিয়াতে এই সমস্ত গাছগুলি সবচেয়ে বেস্ট পারফরমেন্স দিয়ে থাকে। আর ঘেস মিডিয়ার সিক্রেট টিপস তো সেই একটাই, এনপিকে 15-15-15। আর সেই এনপিকে 15-15 আপনি ব্যবহার করতে পারবেন যখন তখন। আবার আপনি সেখানটায় খাবার নিজে বানিয়ে নিয়েও তৈরি করে নিতে পারবেন, কিন্তু রেশিওটা ওই এনপিকে 15-15 রাখলেই সবচেয়ে বেস্ট হয়ে যায়। শীতকালীন গাছের জন্য এনপিকে 15-15-15 সবচেয়ে বেস্ট একটা খাবার, এবং এটাই সিক্রেট খাবার বলে চালিয়ে দেয়, এক একজন এক রকমভাবে এটাকে চালিয়ে যাচ্ছে। এবার পরবর্তী স্টেজে এসে যখন এই ঘেঁষের গাছ করা হয় তখন তাদের মধ্যে সবসময়ের জন্য এই রাসায়নিক খাবারই ব্যবহার করা হয়। এখানে কোনো রকম কোনো জৈব খাবার খুব কম মাত্রায় ব্যবহার করা হয়, করলেও পাতলা খোল জল ব্যবহার করা হয়, এর বাইরে আর কোনো কিছু সিক্রেট এখানে নেই। 2 নম্বর থাকে মাটি। মাটিতে যারা সাধারণত এই সমস্ত গাছগুলি করে থাকে তাদের প্রত্যেকটা গাছে কিন্তু অবশ্যই অবশ্যই একটা জিনিস মাস্ট আপনাকে রাখতে হবে, সেটা হচ্ছে গোবর সার। গোবর সার অনেকেই রেখে থাকে, ভার্মি কম্পোস্ট খুব কম মাত্রায় রাখে, কারণ গোবর সারই শীতকালীন গাছ সবচেয়ে বেস্ট পারফরমেন্স করে থাকে এবং কম্পিটিশন লেভেলে যাওয়ার মতো, নিয়ে যাওয়ার মতো যদি কোনো সার থাকে সেটা কিন্তু গোবর সারই থাকে। 50% গোবর সার, তার সঙ্গে 40% মাটি আর 10% বালি, এই দিয়ে ওয়েল ড্রেনেজ মাটি মিশিয়ে কিন্তু কম্পিটিশন লেভেলে মাটি তৈরি করে খুব অনায়াসে কিন্তু সেই সমস্ত গাছগুলিও কম্পিটিশন লেভেল নিজের মতো তৈরি করা হয়। এবার এই তৈরি করার মধ্যেই কিন্তু অনেক রকম ব্যাপার রয়েছে। এই গাছগুলিকে সবার প্রথমে ছোট টবে লাগানো হবে। ফার্স্ট যখন লাগানো হবে সেপ্টেম্বর মাসে, তখন ছোট টবে লাগানো হবে। তারপর অক্টোবর মাসে মাঝামাঝিতে এসে তাকে আরেকটা বার চেঞ্জ করতে হবে। ঠিক নভেম্বর মাসে মাঝামাঝিতে একদম ফাইনাল পটিং করতে হবে। এই তিনটা পট কিন্তু এখানেও চেঞ্জ করতে হয়, বারবার করে কিন্তু এদের পট চেঞ্জ করতে হয়, খাবারের পরিমাণ আপ ডাউন করতে হয়। এই যে একটা লং টার্ম পরিশ্রম, এগুলো কিন্তু অনেকটা চাপের ব্যাপার। এবং একজন বাগানি সেটা যদি অনেকটা টাইম ধরে সে বাগান করে থাকে, ধৈর্য ধরে করে থাকে, তবে এটা সম্ভব। এটাই তার সিক্রেট, আর কোনো কিছু নেই। তার এই পরিশ্রমটা কিন্তু ম্যাক্সিমাম করে তারা। তাই এই পরিশ্রমের জন্য কিন্তু তাদের গাছ হয়। তাদের গাছের প্রতি অগাধ ভালোবাসা আর পরিশ্রম, এই দুটোতে কিন্তু তাদের সফলতা নিয়ে আসে এই সমস্ত গাছগুলির। তাই আপনার নতুন বাগানি হলে যদি সেই লেভেলে নিয়ে যেতে হয়, সেই লেভেলে আপনাকে পরিশ্রম করতে গেলে অনেক দিন ধরে গাছকে নিয়ে চর্চা করতে হবে। তারপর দেখবেন আস্তে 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 আমরা সেই সিক্রেট বিষয়টা জানতে পারবেন। এখানে কোনো সিক্রেট নেই, জাস্ট গাছের প্রতি ভালোবাসা, আপনাকে গাছের প্রতি ভালোবাসা, গাছের প্রতি আপনার পরিশ্রম, আর তার সঙ্গে সঙ্গে আপনার গাছের প্রতি সঠিক মাত্রায় খাবার, কন্টিনিউ খাবার প্রয়োগ করা, এটা কিন্তু একটা মেন বিষয়। এবার তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে গাছকে আরেকটা ধাপে গিয়ে থাকে পিঞ্চিং। এই পিঞ্চিংটা কন্টিনিউ করতে হয়। পিঞ্চিং কিন্তু একটা মারাত্মক চাপের বিষয়। যদি কেউ 50টা চন্দ্রমল্লিকা করে, তার কাছে এই পিঞ্চিং কিন্তু বিশাল চাপের ব্যাপার। যখন তখন যে কোনো একজন নতুন বাগানে পিঞ্চিং করতে কিন্তু হাঁপিয়ে যাবে, কারণ একটা গাছে পুরো বাগানে পিঞ্চিং করা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর এই পিঞ্চিংয়ের উপর নির্ভর করে গাছের শেপ। তাই পিঞ্চিংটা কিন্তু কন্টিনিউ ধীরে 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 আপনাকে করতে হবে। তা পিঞ্চিং কিন্তু অবশ্যই টাইমলি টাইমলি করতে হবে। আপনি যদি অনেকটা লেটে গিয়ে পিঞ্চিং না করেন ঠিকঠাক, তাহলে গাছের শেপ কিন্তু ঠিকঠাক আসে না। কম্পিটিশান লেভেলে কিন্তু সাধারণত সব ধরনের গাছে কিন্তু নেওয়া হয় না। বেশ কিছু কিছু গাছ থাকে যে সমস্ত গাছগুলিকে তৈরি করা যায়, সে সমস্ত গাছগুলি কিন্তু যায়। আরও প্রচুর গাছ রয়েছে, সে সমস্ত গাছগুলো খুব একটা বেশি যায় না। তার জন্য আপনাকে পিঞ্চিংটা মাস্ট, পিঞ্চিং কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। এই সিক্রেট আরেকটা টিপস, সেই পিঞ্চিংটা আপনাকে কতদিন পর গাছ লাগিয়ে দেওয়ার পর 21 দিনের মাথায় গিয়ে একটা ফার্স্ট পিঞ্চিং করতে হবে, ঠিক আছে। তারপর আবার ডাল বেরোলে আবার পিঞ্চিং করতে হবে, বা কন্টিনিউ আপনাকে পিঞ্চিংটা চালিয়ে যেতে হবে, এটা মাস্ট করতেই হবে। তারপরে যে সিক্রেট বিষয়টা থাকে সেটা হচ্ছে লিকুইড খাবার। এই লিকুইড খাবার আমি বললাম আগে, ঘেঁষে যারা করে তারা রাসায়নিক খাবার ব্যবহার করে, সেটার নাম বলে দেওয়া হলো। আর তারপরে যারা সাধারণত মাটিতে করে তারাও কিন্তু, আপনারাও কিন্তু এই সিক্রেট খাবার, রাসায়নিক খাবার ব্যবহার করতে পারেন মাটিতে। এনপিকে 15-15-15, এটা সপ্তাহে একদিন আপনারা 1 লিটার জলে 2 গ্রাম গুলে নিয়ে ব্যবহার করতে পারেন, 200 ml এটা আপনারা ব্যবহার করতে পারেন। আবার আপনারা খোল পচা জল তারপরে সপ্তাহে গিয়ে আবার খোল পচা জল ব্যবহার করে অল্টারনেট খাবার যদি আপনারা ব্যবহার করেন, মাঝে মাঝে একটু 10-26-26 ব্যবহার করলেন, একই রেশিওতে 1 লিটার জল 2 গ্রাম গুলে নিয়ে আপনারা 200 ml ব্যবহার করলেন। এভাবে যদি অল্টারনেট অল্টারনেট করে খাবার ব্যবহার করেন তাহলে গাছের গ্রোথ কিন্তু শীতকালে আরও ভালো হয়ে থাকে। তো এগুলোই সিক্রেট, আর তেমন কোনো কিছু সিক্রেট নেই। অল্টারনেট খাবার, অল্টারনেট পরিচর্যা, ঠিক আছে, এগুলি। তারপরে আরেকটা বিষয় থাকে যেটা, সেটা হচ্ছে সাপোর্ট। সঠিক টাইমে যদি গাছকে আপনি সাপোর্ট না দেন তাহলে কিন্তু গাছের গ্রোথ থেমে যাবে। এই সাপোর্টটাকে কিন্তু কেউ গায়ে লাগায় না। অনেকেই মনে করে এটা কোনো বিষয় নয়, গাছ এমনি ভালো হবে। না, সাপোর্ট এমন একটা জিনিস যে গাছকে আরও স্ট্রং করতে সাহায্য করে। সাপোর্ট খুব মারাত্মক একটা জিনিস, তাই সাপোর্টটা ভীষণ রকমভাবে প্রয়োজন রয়েছে। একটা গাছে একটা সাইডে সাপোর্ট দিয়ে বেঁধে রাখলে আর একটা দিকে হেলে গেলে এইরকম সাপোর্ট নয়, গাছকে এমনভাবে সাপোর্ট দিতে হবে যেন গাছের চারদিকে সমানভাবে থাকে সাপোর্টটা, কোনো দিকে যেন গাছ হেলে না পড়ে। যেমন চন্দ্রমল্লিকা আমরা সাপোর্ট দিই তিন দিক চারদিক করে দিয়ে তারপর রিং পরানো হয়। এই যে সাপোর্টটা থাকে, এই সাপোর্টটা কিন্তু চন্দ্রমল্লিকাকে স্ট্রং করে। এই সাপোর্টটা কিন্তু প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, শীতকালীন গাছে যে সমস্ত কন্টিনিউ মানে মাছি গাঁদা রয়েছে যে সেই লেভেলে তৈরি হবে, ঠিক আছে, যার মাছি গাঁদা সেই লেভেলে তৈরি হবে তার কিন্তু অলরেডি গাছ লাগিয়ে ফেলেছে, এই ব্যাপারগুলো কিন্তু থাকে। তাই সেই লেভেলে নিয়ে যেতে হলে কিন্তু আপনাকে পরিশ্রমটা করতে হবে, আর সেই সাপোর্টের ব্যাপারটা কিন্তু অবশ্যই থাকবে। যদি সাপোর্ট ঠিকঠাক না হয় তাহলে কি হয় আমি বলছি, একটা গাছ যখন ফুল হয়েছে গাছটা পট করে পড়ে ভেঙে গেল, তাহলে আপনার সমস্ত পরিশ্রমটা বৃথা। তাই সাপোর্ট সবসময় মজবুত দিতে হবে গাছকে, শীতকালীন গাছকে, তাহলে কিন্তু আপনার চট করে এটা নষ্ট হবে না। তাই এটা কিন্তু মাস্ট রাখবেন, সাপোর্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। যে কোনো গাছ শীতকালীন সাপোর্ট আপনাকে রাখতেই হবে যদি আপনি সেই লেভেলে গাছ করতে চান। তাই এই সিক্রেট বিষয়গুলি কিন্তু এটাও একটা পড়। অনেকে দেখি আমি সাপোর্ট ব্যবহার করে না, যখন গাছ ফুল দিয়ে হেলে পড়ছে তখন একটা ডাল গুঁজে দিয়ে তাকে সাপোর্টটা অনেক আগে থেকে দিতে হবে, ঠিক আছে। যখন গাছ মোটামুটিভাবে টব ভরাট হয়েছে তখন থেকে সাপোর্ট দিয়ে দিয়ে আপনাকে গাছকে তুলতে হবে, তাহলে গাছ আরও বেশি স্ট্রং হয়ে উঠবে এবং গাছ আরও বেশি ডালপালা ছাড়বে, তার সঙ্গে সঙ্গে খাবার চালিয়ে যেতে হবে। তারপরে যে সিক্রেট রয়েছে সেটা হচ্ছে আপনার গাছে ভিটামিন স্প্রে। যে কোনো গাছে ভিটামিন স্প্রে এটা কিন্তু বারবার করা মোটেও ভালো না, অন্তত যে কোনো একটা তার ফুল ধরা আগ পর্যন্ত দুবার আপনারা ব্যবহার করতে পারেন, এর বেশি কিন্তু মোটেও স্প্রে করবেন না। সেটা বর্তমান বাজার চলতে প্রচুর ভিটামিন পাওয়া যায়, সেটা আপনারা যখনই ব্যবহার করবেন সেটা অবশ্যই 1 লিটার জলে কতটা গুলে নেবেন সেটা আপনারা শুনে নেবেন, শুনে নিয়ে সেটা আপনারা ব্যবহার করবেন। এটাও কিন্তু অবশ্যই আপনারা মাসে একবার করে ব্যবহার করুন, এটাই যথেষ্ট, এর বেশি কিন্তু বারবার ব্যবহার করবেন না। আর এটা ব্যবহার সাধারণত কখন করবেন, যখন কোনো গাছে পিঞ্চিং করেছেন, সবে সাইড থেকে ডাল বেরোনো শুরু হয়েছে, এরকম টাইম দেখে দেখে আপনারা পিঞ্চিং এই ভিটামিনটা স্প্রে করবেন, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোন টাইমে স্প্রে করবো এটা জানানো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই এই টাইমগুলোতে আপনাকে স্প্রেটা করতে হবে, আর কোনো কিছু লাগবে না তেমন। আর তার পরবর্তীতে যেটা থাকে সবশেষে অনেকেই বলে যে আরেকটা সিক্রেট টিপস থাকে, সেটা হচ্ছে গাছে পটাশ সার ব্যবহার করা রাসায়নিক। সেটা সাধারণত ফুল ফোটার পরে ব্যবহার করে, যখন ফুল ফোটার আগে কুড়ি যখন আসে তখন গাছে একবার ব্যবহার করে। সেটা সাধারণত যে কোনো গাছে আপনারা ব্যবহার করতে হয়, কিন্তু শীতকালীন বেশিরভাগ গাছে অনেক আগে কুড়ি চলে আসে, তো শীতকালীন গাছে পটাশ খুব একটা না ব্যবহার করলে চলবে। চন্দ্রমল্লিকার ক্ষেত্রে অনেকে ব্যবহার করে, আপনি চাইলে করতে পারেন পটাশ ব্যবহার, এটাও গাছের জলে গুলে নিয়ে গাছের গোড়াতেই ব্যবহার করে। বর্তমানে লাল পটাশ পাওয়া যায়, সাদা পটাশ পাওয়া যায়, যেটা আপনার পছন্দ আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। আর সর্বোপরি সিক্রেট সেরকম কোনো বিষয় নেই, সমস্ত সিক্রেটটা এটা যে আপনার সঠিক সময়ে গাছ লাগানো, আপনার গাছের প্রতি ভালোবাসা, আপনার পরিশ্রম এবং সবশেষে গাছকে আপনি কতটা আপনি আপনার পরিচর্যা, আপনি আপনার সময়, টাইমিং এই সমস্ত কিছু মেনটেন করে গাছে কখন কখন কি খাবার দিচ্ছেন, এই সমস্ত কিছু হচ্ছে সেই সিক্রেট। আর তার থেকেও বড় সিক্রেট হচ্ছে গাছের মাটি যেন ওয়েল ড্রেনেজ হয়ে থাকে, এটাই, আর কিছু নয়। তো এই বিষয়গুলিকে যদি আপনি মেনটেন করে চলতে পারেন, অনায়াসেই আপনি অনেক সুন্দর বাগান তৈরি করে ফেলতে পারবেন। তো আজকে এই পর্যন্ত সিক্রেট টিপস। তো দেখা হচ্ছে পরবর্তীতে। যদি আপনাদের আরও কোনো কিছু সিক্রেট জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।